মিলে গল্প করব বলে চলে এসেছি লাইফে। 8:30 বাজে। তাড়াতাড়ি লাইফে চলে এসো, তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হয়ে যাও। আমাদের এদিকে তো ভীষণই ঠান্ডা পড়েছে, তো ভাবলাম কম্বলের মধ্যে ঢুকে বন্ধুদের সঙ্গে একটু গল্প করা যাক। আর টিভি দেখতে ভালো লাগছে না। বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো লাইফে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো লাইফে, তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হয়ে যাও। হেভি ঠান্ডা পড়েছে গো, এই জন্য এইভাবে ঢাকা ঢুকি নিয়ে বসে আছি। খুবই ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে মানে বলবার মতো না।
কি গো বন্ধুরা, তাড়াতাড়ি এসো লাইফে। 3 মিনিট হয়ে গেল, কোনো বন্ধু দেখা নেই কেন গো? আগে লাইফে সঙ্গে সঙ্গে লাইফে চলে এলে আমার কত বন্ধুরা সঙ্গে সঙ্গে জয়েন্ট হয়ে যেত, আর এখন 3 মিনিট, 10 মিনিট, 5 মিনিট কোনো বন্ধু দেখা নেই। বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, কেন আসো না? তোমাদের সাথে গল্প করব বলে চলে এসেছি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। এদিকে টিভি চলছে, তাও তোমাদের কারোর দেখা নেই। কেউ না এলে ভালো লাগে লাইফে, বোরিং বোরিং লাগছে। তোমাদের কারোরই দেখা নেই।
তো আর কি করব, কখন থেকে বোকার মতো বসে আছি, তোমাদের কারোর দেখা নেই। কেন বন্ধুরা তোমরা এখন এরম করছো কেন? লাইফে কেন আসছো না? তখন লাইভ খুলতে না খুলতে আমার বন্ধুরা একদম পুরো এসে যেত। ঠান্ডার জন্য বলো।
আমি ঠান্ডার মধ্যে তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসছি আর তোমরা আসো না, এটাই দুঃখের বিষয় সব থেকে। কি আর করা যাবে, একা একা তো আর বকতে ভালো লাগে না। তোমাদের কখন থেকে বলছি লাইফে জয়েন্ট হয়ে যাও, চলে এসো, তোমাদের সঙ্গে গল্প করবো বলে এসেছি, বাট তোমাদেরই কারোর দেখা নেই, কিছু করার নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট লাইফে দেখা হবে। কেমন? নেক্সট লাইফে সবাই কিন্তু অবশ্যই আসবে নেক্সট লাইফে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।